আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব মোটামুটি ভালো আছো। কারণ যেই পরিমাণে গরম, আমার তো অবস্থা খুবই খারাপ, সারা রাত্রে ঘুমাইতে পারিনি। তারপরে ভাই সংসারের সমস্ত কাজ একা হাতে, মানে রান্না করা থেকে ঘর পোছা, জামা কাপড় দিয়ে বাথরুম ধোয়া, সব কিছু একা হাতে করতে হয়। সকালবেলা উঠেই জাস্ট ওই যে মগ টক ঝক সেইগুলো মাজার জন্য এখানে নিয়ে আসলাম। দেন তারপরে বসে দিলাম, বসাইলাম না, ভিজাইলাম ডাল। তো সকালবেলা ডালটা ভিজাইলাম, আর আমরা না ডালটা ভিজিয়ে রাখি, দেন পরবর্তী চুলায় বসাই। তো দেখে দেখি আমি ঝক মগ এগুলো মাজছি, তো আমার শাশুড়ি আবার নিয়ে রেখে দিয়েছে। আর যে ঈদের পরের দিন, মানে ঈদের দিন তো সেই মানে আমার যেই ছোটা মানে যে কাজ করে বা ছোটা কাজ করে, যেমন জামা কাপড় ধোয়া, ঘর পোছা, সেই খালা তো ঈদের পরের দিন চলে গেছে। আজকে হলো প্রায় শুক্রবার, এখনও খালার কোনো আসার খবর নাই। শুধু সে বলছে শনি রবিবার আসবো। আর দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে এইভাবে তাড়াহুড়ো করে কাজ করতে হয়, কারণ একা হাতে রান্না করা, সংসারের কাজ, বাচ্চা কাচ্চা সামলানো অনেকটা কষ্ট হয়ে যায়। তারপরে ভাই আলহামদুলিল্লাহ আমি কাজগুলো করতে পারি, দেন কাজগুলো করি। কারণ দেখো একটা কথা কি, মানে কষ্ট করে খাও, তারপরে মানুষের কথা না শোনো। আজকে যদি আমি সব কাজ একা হাতে করতে পারি তো আলহামদুলিল্লাহ সবাই ভালো। দেন যদি আমি না করতে পারতাম তখন একটা তার একটা অনেক অন্যরকম। বাট আমি না মানুষের কথা কিছুতেই মানে সহ্য করতে পারি না। আমি নিজে কষ্ট করি, তারপর মানুষের কথা আমি শুনতেই পারি না।
বাপরে বাপ, যে পরিমাণে গরম, জীবন যায় যে অবস্থা। তো সকালে কিছু কাজ শেষ, মানে সকালে যেসব কাজ করা লাগে, ওই বাসি কাজ যেটাকে বলে, ওই থালবাটি ধোয়া, এইটা ওইটা করা। তবে আমার ব্রেকফাস্ট করা শেষ, এখন বাজে প্রায় 10টা 24। তো এখন আমি এই দুই রুমে, মানে দুই রুম কোথায় আসলাম, দেন তারপরে জামা কাপড় ধোয়া, ঘর পোছা, এভরিথিং সব কাজ। আজকে মানে একটা সপ্তাহ ধরে আমাকে এই কাজগুলো করতে হয়েছে, কারণ দুটোটা বউ দেশে গেছে। তো এই কদিন আমি ঠিকমতো কোনো ভিডিও টিডিও করি নাই। তো যাই হোক, আমি আগে বেডরুমগুলো গুছাই, দেন তারপর হচ্ছে এত এত কাজ, কাজের তো কোনো শেষে নেই ভাই, সংসার জীবনে কাজের কোনো অভাবই নেই।
কথায় বলে না মেয়েরা কাজ শিখে মায়ের থেকে, আমি তো আমার দুইটা মার থেকে কাজ শিখছি, আমার মা প্লাস আমার শাশুড়ি মা। কারণ যখন আমার বিয়ে হয় তখন আমি কিন্তু খুবই ছোট, বলতে গেলে আমার শৈশবকালেই দিনগুলো নষ্ট হয়ে যায় আমার বিয়ের কারণে। আর দেখো এই হচ্ছে আমার ছেলের বইয়ের অবস্থা, মানে টেবিলের অবস্থা। যদিও এই খাটটা ঝাড়লাম না, কারণ ফার্নিচারগুলো পরিষ্কার করলাম, খাটটা এখনও পুরোপুরি ক্লিন আছে। কেন তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করো আপু তোমার খুবই অল্প বয়সে বিয়ে হয় বলো, বাট আমার তোমার ঠিক কয় বয়সে মানে বিয়ে হয়েছিল, বিশ্বাস করবা কেন না, আমার বিয়ে ঠিক 2 মাস পরে আমার 14 বছর হয়েছে। ভাবো আমার কত বছরে বিয়ে হয়েছে। এদিকে তো যাবতীয় কিছু কাজ করার পর আবার আসা বললাম এই সবজি কাটার জন্য, কারণ ভাই সবজি কাটা, রান্না করা, মানে সংসারের A to Z এখন আমাকেই করতে হয়, কারণ আমার বাসায় করার মতো কেউ নাই। এদিকে তো আমার শাশুড়ি মা আছে, তারপর সে যতটুকু আমাকে সাহায্য করে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে আমি আজকে আলু পটল দিয়ে মাছ রান্না করবো। মাছটা হচ্ছে পাবদা মাছ, তো মাছটা ভালো করে ধুলাম, ডাল বাগার দিলাম। এদিকে আবার ছেলে মেয়েকে ব্রেকফাস্টও খাওয়াইলাম, মানে করালাম, নিজেও খাইলাম। তো আমার শাশুড়ি তো একটা মানে আমার বিয়ের দিন থেকে এই একটা কথা, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করো নাস্তা করো। আমিও ভাই নাছোড়বান্দা, নাস্তা করতে ভালো লাগে না। তো ওই আমার শাশুড়ি মা জ্ঞান জ্ঞান প্যান প্যান করে দেন, আমিও কোনো মতে একটু জাস্ট হালকা পাতলা কিছু খেয়ে নিই। তো রান্না বান্না শেষ করে আমি এসে বললাম আমার বেডরুমটা গোছাই। তার এই মুহূর্তে কিন্তু একটু ভালোই বাতাস লাগতেছিলো, কিন্তু প্রচণ্ড গরম, বিশ্বাস করার জীবনটা পুরো যায় যায় অবস্থা। আর এই যে এদিকে আমার শাশুড়ি মা জামা কাপড় ভিজাইছে, তো সেই জামা কাপড় আমার জন্য রেডি। এখন আমি জামা কাপড় ধুইলাম, জামা কাপড় ধোয়ার পর এসে বললাম ঘর পুছতে। একটা কথা কি জানো, যে কোনো কাজ কিন্তু তুমি যদি মন থেকে করো, ভালোবেসে করো, তাহলে বেশি কষ্ট হয় না। কারণ আমি তো অনেক দিন পাশে ঘর পুছলাম, তো প্রথম যেদিন ঘরটা মুছছিলাম খুবই কষ্ট হয়েছিল, শরীর হাত পা পুরো ব্যথা হয়ে গেছিলো। আর এখন তো প্রায় এক সপ্তাহ ধরে করতেছি, এখন বেশি কষ্ট আর হয় না। তো দেখো এদিকে না আমি গোসল টোসল করে আসলাম। আর আজকে হচ্ছে আমার শ্বশুরের মিলাদ, মানে যারা কিনা আমার মানে আমার খালু শ্বশুর যে মারা গেছিলো, যারা কিনা তাকে গোসল করাইছিল, সে তাদের জন্য একটু মিলাদ পড়ানো হইব, মানে তাদের আয়োজন। তো সেই ক্ষেত্রে আমি একেবারে তাড়াতাড়ি করে কাজকর্ম করে একেবারে গোসল টোসল করে রেডি হয়ে যাচ্ছিলাম। আর প্রচণ্ড গরমে, এই গরমে কী মেকআপ করবো সেই চিন্তা নিয়েই নাজেহাল অবস্থা। যদিও বা এটা একটা শখের বাড়ি, এটা তোমার ওই পার্টি করার মতো জায়গা না, আর বিয়ে শাদী আয়োজন না যে খুব ভারী কোনো সাজ। তারপর একটু মুখে হালকা পাতলা পাউডার, একটু লিপ বাম টিপ বাম দিলাম। কিন্তু গরমে তো জীবন যায় যায় অবস্থা, কপাল তো এমনিই আমাদের খারাপ, মেয়েদের কপাল এমনিতেই খারাপ। তারপরে যেই পরিমাণে গরম, কপালে যেটুকু সুখ ছিল সেটুকু মানে গরমের পানিতে মুছতেছে। তো দেখো এই হচ্ছে আমাদের দুপুরের অবস্থা, মানে বাইরে ওয়েদারের অবস্থা। তো যাই হোক, আসল কথা কি সব মানে আমি যে বাড়ির বউ, আমি কাজ করি, এটা তোমার সাথে শেয়ার করলাম। অনেকে বলতে পারে শেয়ার করার কী আছে, আসল কথা কি মেয়েদের জীবনও ঠিক এইভাবে কিন্তু কাটে। আমার বিয়ের পর থেকে আমার জীবনে যতগুলো ঈদ গেছে ঠিক এইভাবেই আমার ঈদগুলো কাটাই। তো রান্না করা থেকে বাথরুম ধোয়া, বাথরুম থেকে জামা কাপড় ধোয়া, ঘর পোছা, সংসার, এভরিথিং সব কাজ একাই হাতে করতে হয়। আলহামদুলিল্লাহ হয়তো আমি সেটা করতে পারি বলে আমি একটা লক্ষ্মী মন্ত্র বউ। সো দেখো দুপুরে এখন প্রায় দুপুর না সরি, এখনও তোমার ঠিক 6:30টার মতো বাজে, বাট বাইরে এখনও কী পরিমাণে গরমের তাপ। দেন তারপর আর কোনো ভিডিও করা হলো না। সো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। আজকে মন চাটা আল্লাহ হাফেজ।